হযরত সৈয়দনা আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি ইহুদিদের বড় আলেম ছিলেন, বড় জ্ঞানী পাদ্রী ছিলেন এবং আমার নবীর মধ্যে যাবতীয় নবুয়তের নিশানা আলামত যেগুলা পূর্বের কিতাবে বর্ণিত ছিল সবগুলা পরিপূর্ণভাবে যখন উনি দেখতে পেয়েছেন তখন উনি আমার নবীর উপর ঈমান নিয়ে এসেছেন। ইনি এটার বিস্তারিত বর্ণনা দিয়েছেন। উনি বলছেন, আমি সর্বপ্রথম মদিনায় পাকে যখন নবীর শুভাগমন হয়েছে, আমরা তো অপেক্ষায় অপেক্ষায় ছিলাম, যখন নবী তশরিফ আনলেন, নবীকে দেখতে গেলাম, আমি নবীর নুরানি চেহারায় পাক দেখা মাত্রই বলে দিলাম, মা হাজা বেওয়াজহিন কাজ্জাব, এই চেহারা এত সুন্দর, এই নুরানি চেহারা, এটা কোনো মিথ্যুকের চেহারা হতে পারে না। ইনি নবী, সত্য নবী, এবং উনি যে সেই নবী মউদ, যে নবীকে প্রেরণের ওয়াদা আল্লাহ তাআলা দিয়েছেন, সেই নবী যে ইনি এই ওনার চেহারাটা প্রমাণ করতেছে যে উনি নবী। সুবহানাল্লাহ। তো সৈয়দনা আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি যখন এই নবীকে দেখেছি, দেখা মাত্র আমার অন্তর সাক্ষী দিচ্ছে ইনি হচ্ছেন সত্য নবী, এত সুন্দর চেহারার অধিকারী এই নুরানি সত্তা, ইনি কখনো মিথ্যুক হতে পারেন না। তো বলে যে নবীর সাক্ষাতে যখন আমি প্রথম গিয়েছি, উনি আল্লাহ নবীকে তিনটা প্রশ্ন করেছিলেন, এগুলা পরবর্তী বিষয়। তো বলে যে আল্লাহ নবী আমাকে ওই সময় নবী উপস্থিত সকলকে প্রথম যে উপদেশটা দিয়েছিলেন মদিনায় পাকে এসে, সেটা ছিল আফশিউস সালাম ওয়া আতিমুত তাআম ওয়া সাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা দারাস সালাম। এটা মদিনায় পাকে তো শুভাগমনের পরক্ষণেই আল্লাহ নবী উপস্থিত জনতাকে এই উপদেশটা দিয়েছিলেন। কি বললেন নবী? আফশাউস সালাম, তোমরা সালামের ব্যাপকতা দাও, অর্থাৎ তোমরা একে অপরকে সালাম প্রদান করো। ওয়া আতিমুত তাআম, ক্ষুধার্তকে অন্ন দাও, খাবার দাও। ওয়াসাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম, রাতের শেষ ভাগে ওই মুহূর্তে নামাজ আদায় করো যে সময়ে জগতের মানুষ ঘুমিয়ে আছে। তাদখুলুল জান্নাতা দারাস সালাম, নবী বলছেন এই কাজগুলা করো, তাহলে আল্লাহর জান্নাত দারুস সালামে তোমরা প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এটাই ছিল আল্লাহ নবীর মদিনায় পাকে শুভাগমনের পর প্রথম উপদেশ, প্রথম নসিহত।